খাইয়ে দিও পেটটি ভরে। আমার মোটা পেটে।
এবার কিন্তু আর কার্তিক ফেলে আসেনি, একদম মায়ের কোলে দিয়ে এসেছে। তো যাই হোক, কার্তিক পূজার আমরা যদি কার্তিক না ফেলি তো হবেই না, তো কার্তিকও কষ্ট পাবে, তার জন্য চলেই গেছিলাম কার্তিক পুজোর আগের দিনকে দোকানে কার্তিক দেখতে। আর আমরা গিয়ে ভালো কার্তিক আনবো এটাও তো হতে পারে না। এবার কিন্তু আমরা লেংটু কার্তিক কিনে এনেছিলাম। এই দেখো সামনে যে লেংটু কার্তিকগুলো আছে ওগুলোই কিন্তু আমরা কিনেছিলাম। এই যে এই ছোট্ট টুঙ্কুলিয়ালা কার্তিকটাকে কিন্তু আমরা কিনে ফেলেছিলাম এবার। যাই হোক, দাম দর করে প্রথম পছন্দ হলো এই যে এই টুঙ্কুলিয়ালা কার্তিকটা। দেখো হাত দিয়ে আবার দেখালাম, ছোট্ট একটা টুঙ্কুলিও কিন্তু ছিল। তো কার্তিকের দাম দর করে পছন্দ হলো না, এই যে শুরু হলো দাম দর করা।
পুরোপুরি নাও কাকু,
তাহলে তুমি এক কাজ করো, এটা একশো তিরিশ আর একশো কুড়ি, আড়াইশো দাও পুরোপুরি।
প্লিজ
বাহ, লক্ষ্মী শোনা।
পুরোপুরি নাও কাকু, প্লিজ প্লিজ।
কার্তিক বাড়ি আসার পর আমাদের বাড়ির লোকের রিভিউ দেখে নাও। কার্তিক দেখ, কার্তিক দেখলে মন খুশি হয়ে যাবে।
দেখ দেখ, ওই টুনটু কার্তিক, টুনটু কার্তিক।
টুঙ্কুলিয়ালা কার্তিক, টুঙ্কুলি
এ তো আমার মতন পেটটা।
সবার রিয়াকশন দেখো, সবার রিয়াকশন,
টুনটুনি
কার্তিকের মতনই হয়েছে, ভালো হয়েছে।
এ কা পঞ্চাশ টাকা চাবি।
সবার রিয়াকশন।
বড়িটা ছোট নিয়ে আসতি।
বুড়িটা একটু ছোট হলে ভালো হতো।
আমার মতো টুঙ্কুলি একটাই ছিল, নিয়ে চলে এসেছি ল্যাংটা, সবাই হাসছে, জানিয়ে দাও কার্তিককে।
কি কার্তিক আনছি ঠাকুর।
এবছর কিন্তু আমরা অভিনব কায়দায় কার্তিক ফেলেছিলাম, লুকিয়ে চুরি দিয়ে আসেন, একদম বাজনা বাজে ঢাকঢোল পিঠে সামনে দিয়েছিলাম। আর সাথে আমাদের কবিতার মেনুগুলোকেও লিখে দিয়েছিলাম, ফ্রাইড রাইস, মটন কষা, চাটনি, পিষ্টি এইসব।
উল্টো ওদের ওদের খাইয়ে দিও পেটটি ভরে, এখানে লিখে দে লাইনটা লাস্টে, নে ওদের খাইয়ে দিও পেটটি ভরে।
খাইয়ে দিয়ে পেটটি ভরে।
আমার তোমার।
দেখো।
এই যে সারা পাড়ার লোককে জানি কিন্তু আমরা কার্তিক ফেলে এসেছে, কার্তিক পেয়ে কার্তিকের মাও খুব খুশি। আর এই যে আমরা চলে এসেছি আবার, এটা পরের দিনের ভিডিও, এটা কিন্তু পরের দিন কার্তিক পুজোর দিন সন্ধ্যাবেলা প্রসাদ খেতে এসেছিলাম। যে বাড়িতে নেন্টু কার্তিক ফেলতে গেছিলাম, আরও অনেক বাড়িতেই নেমন্তন্ন ছিল, কিন্তু নেন্টু কার্তিক বাড়িতে বাড়িতে যে আমরা প্রসাদ খেতে এসেছিলাম, যেখানে আমরা কার্তিক একদম ঢাক ঢোল পিটিয়ে ফেলে গেছি। আর এই যে মাঝখানে দেখো তিনজনের মধ্যে মাঝখানে নেন্টু কার্তিক বসে রয়েছে, আমরা আমাদের ফেলা নেন্টু কার্তিক। আর আমাদের নেন্টু কার্তিকটাকে কিন্তু কার্তিকের মার বেশি পছন্দ হয়েছে, আমাদের নেন্টু কার্তিকটাকে কিন্তু খুব আদর করছিল।
সবারই খুব পছন্দ হয়েছে। তো গিয়ে কিছুক্ষণ বসে থাকার পরে দেখি প্রসাদ দিয়ে দিল আমাদেরকে। প্রথমে শুকনো প্রসাদ, ফল প্রসাদ দিয়েছিল, তারপরে ছিল মেনুতে লুচি আলুর দম। কার্তিক পুজোর দিন কিন্তু আমাদের নিরামিষই খাইয়েছিল। আর আমাদের যে কবিতার যে মেনুগুলো সেগুলো বলেছে আমাদের পরে একদিনকে খাইয়ে দেবে, মাটন কষা, ফ্রাইড রাইস, ওগুলো একদিন খাবে। তো প্রথমে আমরা লুচি খেতেই গেছিলাম, সেদিনকে প্রথমে দিল ফল, লুচি, সুজি, তারপরে প্রসাদ, চালকলা, এটা এটা এটা, তারপর এগুলোকেই খাচ্ছিলাম। তো বসে অনেকক্ষণ বসেছিলাম, আমাদেরকে লুচি দিচ্ছিল না, তর্স হয়েছিল না আমাদের, আমার কিন্তু প্রচণ্ড খিদা পেয়ে গেছিলো। লুচি খাওয়ার জন্য গেছিলাম, বাড়ির থেকে বলে নিয়ে গেছে দিচ্ছে না, তো তাই ফাইনালি কিন্তু আমাদের দিয়েই দিয়েছে। আর আমরা খেতেও বসে পড়েছিলাম লুচি। আর এই দেখো খেতে বসে পড়েছি, একদম পাতা নিয়ে লুচি বলে কথা, প্রসাদের পরের বাড়ির লুচি তো খেতে হেভি টেস্ট লাগবে। আর আমরা যা খেতে ভালোবাসি তোমরা তো জানোই যে দিয়ে দিচ্ছি, বেশ অনেকগুলো লুচি কিন্তু একসাথে দিয়ে দিয়েছে। আর এই যে আমার দাদা, আমাদের পুরো বাড়ির গোষ্ঠী নিয়ে চলে গেছিলাম, আমাদের যারা যারা কার্তিক ফেলেছিলাম, আমার এই যে পাশের বাড়ির দিদি, আমার ভাইপো ভাইজি সবাইকে নিয়ে গেছিলাম। আর কার্তিক ফেলেছি এত কষ্ট করে রাত জেগে, তো লুচি খাওয়ার সময় কেন কনসিডার করবো বলো, ওই জন্য পেট ভরে লুচি। আর এই যে আমাকে একটুখানি আলুর দম দিয়ে কিন্তু আর দিচ্ছিল না, তো বারবার করে বলছিলাম আরও বেশি করে দে, তো ফাইনালি দুবার তিনবার বলার পরে কিন্তু দিয়েছে। আমরা লুচি আলুর দম নিয়ে নিয়েছিলাম, বেশ অনেকটাই আমরা খাচ্ছিলাম। আর এই যে আলুর দমটা কিন্তু এতটা সুন্দর হয়েছিল, আমি একটা একটা লুচি গোটা একবারে খেয়ে নিয়েছি নিয়ে। আর বারবার করে বলছি কিন্তু আমার ভিডিওটাকে, আমার ভয়েসটাকে তোমরা একটু স্কিপ করো, কারণ জগদ্ধাত্রী পুজোর নেচে আমার গলার অবস্থা খুবই খারাপ। আর এই যে লুচিটা কিন্তু দারুণ দারুণ লাগছিলো আলুর দম দিয়ে, একদম নিরামিষ চাল মগজ দিয়ে কাশ্মীরি আলুর দম করেছিল। আর আমাদের যারা যারা কার্তিক ফেলেছিল তারাও সবাই কিন্তু খেতে বসে পড়েছিলাম। যারা কার্তিক ফেলতে গেছিলাম এত সুন্দর বাজনা বাজনা নিয়ে সবাইকে কিন্তু আমরা নিয়ে চলে গেছিলাম কার্তিক পুজোর প্রসাদ খেতে। আর এই যে কার্তিকের মা তিনখানা কার্তিক পেয়ে কি আনন্দ দেখো, কার্তিকের মা নাচছে তিনটে কার্তিক পেয়ে, কার্তিকের মাও কিন্তু খুব খুশি। আর এই যে আমাদের কার্তিক পুজোর প্রসাদ খেয়ে প্রসাদ নিয়ে এবার বাড়ি চললাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমাদের বাড়িতেও যদি কার্তিক ফেলতে হয় কমেন্ট করে দিও, আমরা কিন্তু ফেলে আসবো। টাটা।